তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন। টাকা কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশে। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়।
এরা জীবন অসুবিধা
তো 22 সালে নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ হলো, সেটি 25 সালের আজকে মার্চের 19 তারিখ। আপনার অনুভূতি কি বলেন তো?
না, এটা তো মানে অবশ্যই না, না আমরা তো জানি না, আমরা আনি না তো, আমরা তো জানি না স্যার কোথা থেকে আনি আমরা।
অপরাধ বোধ ভিতরে কাজ করছে না আপনি হেসে খেলে আছেন? প্রোডাক্ট চায়না কিন্তু লেখা আছে ইংল্যান্ড।
মানে সবই আপনি চাইনিজ, ইউএসএ, ইংল্যান্ড।
প্রোডাক্ট চায়না কিন্তু লেখা আছে ইংল্যান্ড। চক বাজারে হোয়াইট হাউস আছে। তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামি দামি দেশের ব্র্যান্ডগুলো এখানে আপনার কাছে পাওয়া যায়, অথচ সবগুলো আসছে কোথা থেকে?
আপনি ক্যামেরাটা বন্ধ করুন।
রাজধানী কোন বাজার থেকে বললেন?
হোলসেল তো আমরা চক বাজার থেকে আমরা কালেকশন
চক বাজার থেকে। বাংলায় আবার লেখা আছে 2022। এটা কত সাল চলছে? কত সাল চলছে এটা?
এটা হলো আপনার 25।
25 সালের মার্চ মাসের আজকে কয় তারিখ? 19 তারিখ।
এটাও তো আপনার মেয়াদ চলে গিয়েছে 23 সালেই।
এটা 23 সালের কত? জুলাই, 10 জুলাই 2023। আর বের করেন। তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না, এইগুলা ইয়ে করছে কেন?
2022 সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে।
এইরকম বক্স আপনি আরো কয়েকটা বের করেন, বের করেন।
এই জায়গায় বক্স বের করা
এদিকে দেন, আপনার নিজের দেখার দরকার নেই, এখানে দেন।
আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো। আচ্ছা, চাইনিজ আপনি বলেন, লেখা আছে কি যেন? পড়েন, আপনি পড়েন।
না, ইউএসএ লেখা আছে, ইউএসএ মানে আমেরিকা।
ইউএসএ মানে কি? আমেরিকা। আপনি বলেন চাইনিজ।
আমরা তো আর আনি না স্যার এটা।
আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট চাইনিজ থেকে নিয়ে আসছেন। থামেন থামেন, শেষ হয়নি এখানে।
না না স্যার কথা বলুন
বললেন এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ থেকে নিয়ে আসছেন। চাইনিজ, চাইনিজ। এই প্রোডাক্টটা কি বললেন?
কোনটা?
এই প্রোডাক্টটা কোথাকার বললেন?
ইউএসএ, ওরা চায়না বলে,
চাইনা বলে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম কি?
মানে কোম্পানির নাম দিছে হোয়াইট হাউস ইউএসএ, আমরা তো আর এটা জানি না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা জি জি বলেন আপনি।
আচ্ছা, ইউএসএ চাইনা এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে।
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে 350
তারপরে কি লেখা আছে?
টাকা
টাকা কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশে। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়।
এরা জীবন অসুবিধা
তাহলে কি বুঝলাম আমরা এখানে?
এই ল্যাকমের এগুলো একটু দেখান তো, এই যে এগুলো, এগুলো দেখান, এই যে, এই যে, এই যে।
আপনি কি বুঝলেন?
না, ওরা যেটা করছে তাহলে আমরা তো মানে খারাপই দেখতেছি।
এখন কি বুঝলেন? এখন খারাপ দেখলেন?
জি
এখন খারাপ বুঝতে পেরেছেন?
জি আমরা
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এটি অপরাধ হয়েছে না হয়নি?
না, এটা তো যেটা আমরা পেয়েছি অপরাধ।
কোথা থেকে কিনেছেন এখন সেই তথ্য আমাদের দিয়ে হেল্প করেন।
আরেকটা বিষয় আপনি বললেন যে এইটাতে আবার নতুন ভাবে লিখেছেন 3 can be use for up to 3 years after opening. Opening থেকে 3 ইয়ার্স, এটা কোন বেসিসে লিখলেন আপনারা?
আমরা তো লিখি না স্যার, কোম্পানি লিখছে, হোয়াইট হাউস কোম্পানি।
কে লিখেছে তাহলে? কোন কোম্পানি লিখেছে?
মেমো নিয়ে আসো।
একটু দয়া করে ক্যাশ মেমো দেখান।
জি, ওই আগে মিস্টার মিসেসের এটা কই?
হোয়াইট হাউস কোম্পানির তথ্য দেন, যে আমাদের সহযোগিতা করেন।
জি স্যার,
কোন দোকানে আছে?
আমরা
কোন দোকান সামনে?
জি স্যার, আমি
পিছনে। এখানে আপনার তো অনেক মেয়াদ উত্তীর্ণ আরো আছে, সেগুলো বের করেন।
ওইখান থেকে নিয়ে আসছেন? দেখি এরকম ইয়ে আরো বের করেন এগুলো,
এটা ওই যে মিস্টার মিসেসের চাইছিলাম স্যার,
হ্যাঁ, হোয়াইট হাউস কোনটা?
না হোয়াইট হাউসের মেমোটা আলাদা নিয়ে আসছে।
এই দোকানে নেই।
সেটা দেখান,
আমরা ওখানে আমরা হিসাব ইয়ে করছি, ওইটা নিয়ে আসতে দিই যে এখানেই তো 1 মিনিট লাগবে, তাড়াতাড়ি ইয়ে করো।
আপনার তো আরো মেয়াদ উত্তীর্ণ আছে, আমাদের দেখতে হবে।
আমরা
ভাই তাহলে বলেন, আপনার নাম কি?
চেক করতে হবে।
আমার নাম বুরহানুদ্দিন।
আপনি মালিক, প্রোপাইটর।
জি, প্রপার্টি।
তাহলে 22 সালে নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ হলো, সেটি 25 সালের আজকে মার্চের 29 তারিখ। আপনার অনুভূতি কি বলেন তো?
না, এটা তো মানে অবশ্যই না, না এসে গেলে না, এটা ফেরতের জন্য রাখছিল, ওই বক্সটা
অপরাধ বোধ ভিতরে কাজ করছে না আপনি হেসে খেলে আছেন? তাহলে
তাই না?
উঠাইছিল।
এখন ফেরতের জন্য রেখেছেন,
না না, এটা
ওই একই বক্সের মধ্যে আপনার 3 ইয়ার্স সেটাও ছিল
কিন্তু মেয়াদ আছে সেগুলো একসাথে রেখেছেন। এটা কোন দেশের? এটা
ইংল্যান্ড।
চাইনা প্রোডাক্ট তো চাইনা, প্রোডাক্ট চাইনা, কিন্তু লেখা আছে ইংল্যান্ড।
চায়না কিনা আমরা তো জানি না, আমরা আনি না তো, আমরা তো জানি না স্যার কোথায় থেকে আনি আমরা।
মানে সবই আপনি চাইনিজ, ইউএসএ, ইংল্যান্ড সবই আপনি চাইনিজ বলে বিক্রি করছেন।
প্রোডাক্ট চাইনা কিন্তু লেখা আছে ইংল্যান্ড। ভালো আছেন? বুঝতে পেরেছেন সমস্যাগুলো কোথায়? প্রোডাক্টে লেখা আছে মেড ইন ইংল্যান্ড, কিন্তু উনি বলছেন চাইনা।
ফ্রেম ঘুরে গেছে, না তাকাইতে পারলে উনি কথা বলতে পারবেন।
এটা এগুলো লেখা আছে চাইনা, কিন্তু লেখা আছে ইউএসএ। আবার বাংলায় টাকার কথা লেখা আছে।
হোয়াইট হাউসের মেমো নিয়ে আসছো?
আবার মেয়াদ উত্তীর্ণ 22 সালের 16 নভেম্বর।
স্যারকে
আমরা একটু ওনার কাছে শুনি, এটা কিভাবে সম্ভব? এই যে ব্রাইটিস নাম লেখা, ইউএসএ, ইন্ডিয়া, বাংলাদেশ, কিভাবে সম্ভব এটা?
আমরা তো আর ইনপুট করি না ভাইয়া, এটা তো যে ওনারা ইনপুট করেন তাদের কাছে।
না, এটা চকবাজারের,
না
ক্যাশ মেমো নাই,
ওই যে চকবাজার থেকে আসে না,
হ্যাঁ আছে, হোয়াইট হাউসের বিলগুলো কই?
নেই।
আছে আছে, তোমার না পাঠাইলাম হোয়াইট হাউসের বিল।
কোথায় আছে? হোয়াইট হাউসে গেছেন নিয়ে আসার জন্য?
না না, মাল
এখন যে নিয়ে আসবেন,
আমেরিকাতে গেছেন নিয়ে আসার জন্য?
না, প্রোডাক্ট ওই যে এরকম বিল করে নিয়ে আসছি আমরা চকবাজারে ওদের শোরুম,
হোয়াইট হাউস কোথায়? আমেরিকাতে না? ও চক বাজারে হোয়াইট হাউস আছে।
ওদের না আমি বলছি হ্যাঁ, মানে
আপনার কাছে আমাদের জ্ঞান আমরা ইনরিচ হচ্ছি, সমৃদ্ধ করছি।
চকবাজার শাখা, হোয়াইট হাউসের চকবাজার শাখা।
ওদের হলো শোরুমটা হলো চকবাজার, যে মালগুলা ওরা ইম্পোর্ট করে চকবাজার নামায়, তারপরে আমাদেরকে মালগুলা এখান থেকে দেয়।
হোয়াইট হাউস থেকে সরাসরি চক বাজারে আসে।
হোয়াইট হাউস থেকে সরাসরি আসে কিনা এটা তো আমি আনি না, এটা এভাবেই আসে।
এটার বক্সটা দেখাবেন, এটার বক্স দেখাবেন। এটার মেয়াদ টেয়াদ তো কোথাও কোথায় কি লেখা আছে দেখান তো।
আছে আছে, এটা
বিদেশি নামে দেশের পণ্য তারা কিন্তু আসলে লেখা হয়েছে, শুনিয়ে মানে কি লাগেজ মানে
দাঁড়াবে না।
আমরা যাই,
কি একটু ব্যাখ্যা দেন তো, আমরা ভালো বুঝি না। লাগেজ মানে কি?
ওরা বলে যে লাগেজ মাল মানে ওরা বিমানে করে হাতে করে নিয়ে আসছে।
মানে কি হাতে করে কতগুলো নিয়ে আসে? অল্প কয়েকটা নিয়ে আসা যায়।
আমরা তো 2-3 পিসই রাখি, বেশি তো আর পাই না।
তো প্রত্যেকটা দোকানে তো লাগেজের মাল, তার মানে হচ্ছে যে হিউজ পরিমাণে তো লাগেজের মাল হতে পারে না, একটা দুইটা ব্যবহারের জন্য হয়তো নিয়ে আসা যায়।
আমরা 2টা 2-3টা এরকমই পাই, এটা বেশি রাখি না আমরা, পাই আমরা অল্প। দামি মাল তো 2-3 পিস করে আমরা করি, বেশি
তাহলে ক্যাশ মেমো এখনো দেখাতে পারলেন না।
না। এটা ক্যাশ মেমো আছে, হোয়াইট হাউসের ক্যাশ মেমো চাচ্ছেন স্যার? এটা আছে,
হ্যাঁ, কোথায় আছে? কখন দিবেন?
এটা
কোথা থেকে দিবেন? তৈরি করে দিচ্ছেন এখন?
ঠিক আছে। না না না, কেন তৈরি করে দেবো?
তাহলে
এটা তো আমাদের ডেট দেখবেন আপনি, ডেট কতদিন দেওয়া আছে,
এই যে এগুলো ডেট আছে কিনা আপনি তো কোনো কিভাবে বুঝবো এটা ডেট আছে কিনা?
না করুক না, চুরি
ডেট কি কিভাবে বোঝা যাবে?
এটা ডেট আছে
করে নিয়েছেন না? তাহলে আমরা সিদ্ধান্ত জানিয়ে দিই আজকে আপনার অপরাধ স্বীকার করেন।
এ হাতটা
না। যেগুলো আমাদের আমরা দেখছেন আপনি ধরতে পারছেন, আমরা হয়তো ওইটা মনের অজান্তে করছি, এটা অপরাধ আমার।
একই সাথে রয়ে গিয়েছে।
মানে কি কি অপরাধ করছেন আপনি?
এই যে যেখানে রাখছিলাম
ওই যে একটা ডেটের ইয়া দেখালেন, ওটা তো আমরা দেখলাম যে ডেট, ডেট একটা এক্সপায়ারি পাইছে, জি
মানে কি অপরাধ স্পষ্ট করে বলেন। 22 সালে মেয়াদ শেষ হয়েছে,
ওইটা কিসের ব্যাগের ভিতরে রাখছিলাম,
পাইছে,
তারপর 23 সালে হয়েছে, এটা একটা অপরাধ।
এনে রাখছিলাম,
মেয়াদের কোনো কসমেটিক্স।
জি একটা মেয়েদের একটা অপরাধ দেখছেন।
আচ্ছা, তারপরে আর কি অপরাধ?
আর এই যে বিলের জন্য যে আপনি বললেন যে হোয়াইট হাউসের যে যারা ইম্পোর্ট করে তাদের তার আমরা ইয়ে করি, White House USA company, হয়তো আমাদের এটা
তো দেখতেছি না আমি, কই রাখছিলাম? অনেক অনেক
কিন্তু চায়না থেকে আসছে, কিন্তু লেখা আছে বাংলায়,
চায়না থেকে ওরা লেখা বাংলা, এই যে স্টিকার ইংলিশে, মানে এমআরপি টাকা বসায় দিই।
এগুলো আছে। আপনার নাম কি বললেন?
আমার নাম বুরহানুদ্দিন।
আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে না আমরা চাপিয়ে দিচ্ছি?
না না, যেটা দেখেছেন আপনি এটা বুঝতে পারছেন।
মানে হেল্প করে তো দায় থেকে গেছে,
কি বুঝতে পারছেন বলেন, আরেকবার বলেন।
এই বক্স গুলো আরো একটা দেখান তো, এই বক্সের ইয়েগুলো আরেকটা দেখান।
তো এটা দেখলাম আমরা জার্মানি, এই যে এটা লেখা আছে ইটালি, আর একটা দেখলাম ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, ইংল্যান্ড, আর একটা দেখলাম ইউএসএ, আমেরিকা। তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামি দামি দেশের ব্র্যান্ডগুলো এখানে আপনার কাছে পাওয়া যায়, অথচ সবগুলো আসছে কোথা থেকে?
আপনি কি আমাকে বন্ধ
রাজধানী কোন বাজার থেকে বললেন?
হোলসেল তো আমাদের চকবাজার থেকে আমরা
চক বাজার
দিয়ে
কালেকশন করি,
থেকে। বাংলায় আবার লেখা আছে টাকা,
বন্ধ করে দিয়েছেন
বাংলা বাংলা নাই, ইংলিশে এমআরপি বসাই দিই।
এমআরপিতে টাকা লেখা আছে, টাকা, টাকা তো
এই যে আমার মতো ক্লিক করেন না।
এমআরপি তো।
হ্যাঁ এমআরপি 350।
টাকা লেখা আছে, টাকা।
টাকার অঙ্ক লেখা।
এই হোয়াইট হাউস কোম্পানিটা বাংলাদেশের না বাইরের?
হোয়াইট হাউস কোম্পানি তো এটা উনি তো হোয়াইট হাউস নাম দিছে, মানে ওনার কোম্পানি সম্বন্ধে তার আমি ওরকম ভাবে কি হয়
ক্যাশ মেমো এখনো দেখাতে পারছেন না। নির্দেশনা একটা হচ্ছে জরিমানা হচ্ছে আপনার সতর্কতামূলক ভাবে 60,000 টাকা,
স্যার, এটা আমাদের তো ছোট ব্যবসা স্যার।
আর দ্বিতীয়টি হচ্ছে যে আসল প্রোডাক্ট ছাড়া নকল কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না।
জি।
আমরা বুঝবো কিভাবে তাহলে আসল? আপনি যে বাজার থেকে নিয়ে আসেন না কেন ক্যাশ মেমো থাকতে হবে।
তৃতীয়।
দ্রুত জরিমানা পরিশোধ করেন, এগুলো ব্যাগ নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন।